প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা। এখন নিয়োগের ক্ষেত্রে 20% পদ বিজ্ঞান বিষয় স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের দ্বারা এবং 80% পদ বিজ্ঞান সহ অন্যান্য বিষয়ে অনন্য স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের দ্বারা মেধাক্রম অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। পূর্বে প্রকাশিত বিধিমালায় বিজ্ঞানের প্রার্থীদেরকে 20% কোটার মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছিল, যা নিছকই একটা ভাষা জটিলতা ছিল। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা অনুযায়ী সরাসরি নিয়োগযোগ্য মোট 93% পদ মেধাভিত্তিক প্রার্থীদের মধ্য থেকে পূরণ করা হবে। এর মধ্যে 20% পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য সংরক্ষিত থাকবে, আর বাকি 80% পদ বিজ্ঞান সহ অন্যান্য বিষয়ে অনন্য স্নাতকদের জন্য। এছাড়া মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য মোট 5% কোটা নির্ধারণ করা হয়েছে। উপজেলা বা থানাভিত্তিকভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে বলে গ্যাজেটে উল্লেখ করা হয়েছে। বিধিমালায় আরও বলা হয়েছে, শিক্ষক হিসেবে নিয়োগের পর সবাইকে নির্ধারিত শিক্ষানবিশ মেয়াদ শেষে কর্মদক্ষতা ও আচরণে সন্তোষজনক বিবেচিত হলে চাকরি স্থায়ী করা হবে। তবে কেউ সন্তোষজনক পারফরমেন্স দেখাতে না পারলে তার চাকরি বাতিল বা পূর্বের পদে ফেরত পাঠানোর ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষের থাকবে। এছাড়া নিয়োগের পর 4 বছরের মধ্যে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে। যারা 50 বছর বয়সে পদোন্নতি বা স্থায়ী হওয়ার যোগ্য হবেন, তাদের ক্ষেত্রে পরীক্ষার ও প্রশিক্ষণের শর্ত কিছু ক্ষেত্রে শিথিল করা যেতে পারে বলেও বিধিমালায় বলা হয়েছে। বিধিমালা কার্যকর হওয়ার তারিখ থেকে 12তম গ্রেডে কর্মরত প্রশিক্ষণবিহীন প্রধান শিক্ষকদের বেতন গ্রেড উন্নীত হওয়ার পর 18 মাসের মধ্যে মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে। নির্ধারিত সময়ে প্রশিক্ষণ শেষ না করলে সংশ্লিষ্ট শিক্ষককে নিম্ন গ্রেডে অবনমিত করা হবে।